স্যার আজকে ডেকেছিলেন, বলেন।
গতকাল সকালের দিকে ঘোকসাডাঙ্গা থানাতে একটা খবর আসে যে গত ছ তারিখে রাত্রে ঘোকসাডাঙ্গা শিব মন্দির থেকে কিছু মূর্তি এবং আনুষঙ্গিক জিনিসপত্র পাওয়া যাচ্ছে না, চুরি গেছে। তো সেই খবর পাওয়ার সাথে সাথে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্ত করে আমরা যেটা জানতে পারলাম যে এই আমাদের ঘোকসাডাঙ্গা থানা এলাকারই একজন মানসিক ভারসাম্যহীন মহিলা আছেন, যার নাম হচ্ছেন বুলবুলি বিশ্ব শর্মা। উনি গতকাল রাত্রে ছ তারিখের রাত্রে এই জিনিসগুলো মন্দির থেকে নিয়ে যান। তো সেটা আমরা তদন্ত করে বের করি এবং তারপর উনি সেই জিনিসগুলোকে নিয়ে গিয়ে ওনার একজন বোনের বাড়িতে লতাপাতা জিপির কালীবাড়ি ওখানে রেখেছিলেন এবং সেখান থেকে আমরা ঘোকসাডাঙ্গা থানার পুলিশ সমস্ত চুরি হওয়া জিনিসগুলো রিকভারি করি। এর মধ্যে আমাদের সামনে রাখা আছে যে গোপালের মূর্তি রাখা আছে, রাধাকৃষ্ণের যুগল মূর্তি রাখা আছে, সিংহাসন মূর্তি রাখা আছে, ঘন্টা রাখা আছে, এগুলো সবই ব্রোঞ্জ মেটেরিয়াল ভেতরে এবং বাকি আরো আনুষঙ্গিক জিনিসপত্র আছে। তো এটা আমরা রিকভারি করেছি এবং এটা যেটা জানতে পারলাম যে যিনি মহিলা আছেন বুলবুলি বিশ্ব শর্মা, এগুলো নিয়েছিলেন, উনি মানসিক ভারসাম্যহীন, ওনার ট্রিটমেন্ট চলছে তুফানগঞ্জ মেডিকেল হসপিটালে। তো আমরা ওনার পুরো মেডিকেল করে এবং ওনাকে যে হসপিটাল আছে ওখানে পাঠানোর ব্যবস্থা করছি।
স্যার, এই যে মন্দিরে বিগ্রহ চুরি বা এই যে মূর্তি ভাঙা, এই নিয়ে অনেক সময় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন না জেনে মন্তব্য বা গুজব ছড়াচ্ছেন, এই বিষয়ে কি বার্তা দিতে চান?
এইটা আমাদের কাছে কিছু খবরে এসছে যে কিছু সংখ্যক মানুষ কিছু অসাধু মনোভাব রেখে সাধারণ মানুষের যে ধর্মীয় আবেগ সেটাকে আঘাত করছেন এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছেন। তো আমাদের পুলিশ প্রশাসন থেকে এটা বলে দেওয়া হচ্ছে, যারাই এই সমস্ত অসাধু কাজে যুক্ত আছেন এবং সাধারণ মানুষকে মধ্যে গুজব ছড়াচ্ছেন তাদের এগেনস্টে পুলিশ আইনত ব্যবস্থা নেবে। এই সমস্ত কাজকর্ম থেকে আপনারা বিরক্ত, আপনারা দূরে থাকুন এবং আমাদের সমাজে যে শান্তি, সে শান্তিটাকে বজায় রাখুন। কোনো রকমের গুজব কেউ ছড়াবেন না এবং সাধারণ মানুষকেও আমি আবেদন করছি যে এই গুজবে কান দেবেন না।
স্যার, ঘোকসাডাঙ্গায় ভাগবত পাঠ হচ্ছে, সেখানে হিরণ্ময় গোস্বামী বলে একজন মহারাজ আসছেন, যিনি একটা পোস্ট করেছেন যা সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু তা নিয়ে পাল্টা পোস্ট হচ্ছে। এ নিয়ে কি স্যার কোনো লিখিত অভিযোগ জমা পড়েছে?
আমাদের কাছে একটা লিখিত অভিযোগ গতকাল জমা পড়েছে, আমরা সেটাকে এনকোয়ারি করছি। বাট এটা আমি যেটাই বলছি, যে কোনো মানুষ সোশ্যাল মিডিয়াতে এরকম ধরনের পোস্ট করলে পুলিশ তাদের বিরুদ্ধে যে আইনত যে ব্যবস্থা, সে আইনত ব্যবস্থাটা নেবে, কারণ এটা একটা দণ্ডনীয় অপরাধ।
স্যার, এই বিগ্রহগুলো এখন কি মন্দিরে প্রতিষ্ঠা করবেন নাকি?
এই বিগ্রহগুলো যেটা আমাদের আমাদের রিচুয়াল আছে সে সমস্ত মেনে আমরা এটাকে মন্দিরের মধ্যে ফিরিয়ে দেবো।
স্যার, বুলবুলি বিশ্বাসের বোনের নামটা একটু যদি জানা যেত।
ওনার বোনের নাম হচ্ছেন গীতা বিশ্বাস।
ঠিক ঠিক।
কিছু বলবেন কেউ?
হুম, ঠিক আছে।
ও।